বৃষ্টি মানেই হচ্ছে খিচুড়ি। ঠান্ডা ঠান্ডা দিন, বৃষ্টির দিন, খিচুড়ি খাওয়ার দিন। খুব সুন্দর একটা ওয়েদার চলতেছে। যা গরম ছিল, অনেক দিন ধরে খিচুড়ি খাওয়ার ইচ্ছা ছিল, তো গরমের কারণে খাওয়া হচ্ছিল না, রান্না করছিলাম না। তো হঠাৎ করেই আজ খিচুড়ি রান্না করে খেলাম সকাল সকাল। তো ওই যে বললাম, ঠান্ডা ঠান্ডা দিন, বৃষ্টির দিন মানেই হচ্ছে খিচুড়ি খাওয়ার দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।